সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার
আমি কি পারো ভাই ভাই
সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা সামনে একটা ক্রস জাতের সার দেখছি, গরুটার কিন্তু দাম চলছে। এ ভাই কত চাইছেন? দেড়শো। দেড়শো চাওয়া। খাদেমুল ভাই কি অবস্থা, কত বললেন?
রোহিত ভাই দাম চাইছিল পঁয়তাল্লিশ, চাইছে পঁয়ত্রিশ, বাটা
পঁয়ত্রিশ চাইছে, বলা হলো কত?
বাটা তিরিশ ভাঙাইতে বললাম ভাই,
তিরিশ ভাঙাতে বললেন। পঁয়ত্রিশ দাম চাইছে বাটা, তিরিশ ভাঙাতে বলা হয়েছে। ওজন কেমন হবে? ওজন?
ওজন আছে ভাই পাঁচ
হ্যাঁ, পাঁচ মণ।
একটু কম হবে আর দশ কেজি কম আছে।
পাঁচ মণ থেকে কিছুটা কম হবে।
দেখো
এ পাশে একটা দেখছি, এটা এটা কত কি বললেন?
চারটে পঁচিশ,
কত বললেন?
পাঁচশো পাঁচ হাজার কম, পঁচানব্বই,
হ্যাঁ কত?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। জোরে বলিয়েন একটু।
এই স্কেলে দিতে হবে তো ভাই, স্কেলে দিতে হবে না।
স্কেলে
তিনশো ষাট টাকা রেট হয়েছে ওনার মাল কিনতেছে
মানে বডি ওয়েটে বিক্রি করবেন কত? তিনশো ষাট টাকা কেজি।
ষাট। জি ভাই,
তাহলে তিনশো ষাট টাকা কেজি বিক্রির উদ্দেশ্যে কিনছেন।
জি ভাই,
আচ্ছা, এটা কত বলা হলো তাহলে?
পাঁচ হাজার কম,
পাঁচ হাজার কম এক লাখ। কত চাইছে শেষে?
পনেরো।
পনেরো। পনেরো আর পাঁচ। এ পিছনেও দেখিয়েন ভাই। এ পাশে একটা দেখছি, উনি কিন্তু তিনশো ষাট টাকা করে কেজি বডি ওয়েটে বিক্রির জন্য কিন্তু কিনছেন। আচ্ছা, এখন আপনি আপনার মতো করে কিনছেন,
একশো দশ আছে ভাই। জি, আমার তো আমার মতন কিনতে হবে,
কিনে যায় সরাসরি স্কেল করবেন।
স্কেল করবো এখন।
এখানে লাভও হতে পারে, লসও হতে পারে, তাই তো ঝুঁকিপূর্ণ ব্যবসা।
হ্যাঁ ভাই, এটা ভাগ্য ভাই, ঝুঁকিপূর্ণ ব্যবসা। আপনি যদি ব্যবসাদার হন তাহলে ঠিক করে কিনতে পারবেন, আর নাহলে তো ধরা খাবেন।
যদি ব্যবসাদার হন ঠিক মতো কেনা যাবে, না হলে ধরা খাবেন।
হ্যাঁ, না ধরা খাবেন।
এ হচ্ছে বিষয়। কত?
এটা দাম বললাম বিরানব্বই,
বিরানব্বই বলা হয়েছে। কত চাই শেষে?
কয়শো দশ? একশো দশ। আইডিয়া আছে কতটুকু হবে বডি ওয়েট?
হ্যাঁ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ পঞ্চাশ।
কত? দুশো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। দুশো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
কত ভাই? দুশো তিরিশ থেকে দুশো বিশ।
দুশো বিশ, দুশো বিশ চাইছে। এই যে এই যে দুই লাখ বিশ হাজার দাম চাইছে। কত বললেন খাদিমুল ভাই? কত? দুইশো ঘাট করতে? আইডিয়া আছে কতটুকু হবে বডি ওয়েট?
পাঁচশো হবে না, চারশো ষাট,
চারশো ষাট সত্তর কেজি।
ষাট সত্তর,
চারশো ষাট থেকে সত্তর কেজি বডি ওয়েট হবে।
কত রকম ভাই? কোনটা কত?
জোড়া দেখুন একটা দেখুন। এটা সারা বললি চাইলে সাড়ে সারা বললি।
কত হলো? কত?
তেত্রিশ।
কোনটা কত বললেন?
ওটা যাচ্ছে পঁয়ষট্টি, পাঁচপান্ন যাচ্ছে লাস্ট।
পাঁচপান্ন চাচ্ছে, বলা হয়েছে কত?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ। আর এটা?
এটা দাম দিয়ে দেখতেছি ভাই, ওনারে দুটা করো তো।
হ্যাঁ,
এটা হইলে দুটা। এটা কত ভাই? এটা
একই, যেটা ভালো লাগে তো সেটাই। একই দাম, একই জোড়া গরু, একই
এটাও বিয়াল্লিশ, একই দাম।
গরু দেখিয়ে টাকা দিবি।
গরু ওরকমই গরু।
আচ্ছা খাদিমুল ভাই, এই যে যে গরুগুলো কিনছেন এগুলো বডি ওয়েট মানে কত পার্সেন্টেজ গোস্ত হবে?
কোনটা আসবে ভাই পাঁচপান্ন আসবে, কোনটা ষাটও আসবে।
পাঁচপান্ন পার্সেন্টে আসবে
এটা গরু বিশেষ ওজন আর কি।
গরু বিশেষে।
হ্যাঁ, যদি ভুঁড়ি কম থাকে হুম
আচ্ছা আমাদের বলেন তো, এই গরুটা তো ভুঁড়ি নাই, তো এই গরুটা কত পার্সেন্টেজ আসবে? এটা পাঁচপান্ন। এটাই যদি ভুঁড়িটা বেশি হইতো
তাহলে পঞ্চাশ ধরবেন।
তখন পঞ্চাশ,
সবসময় কম ধরতে হবে।
মানে ভুঁড়ি বেশি হলে পঞ্চাশ পার্সেন্ট আর ভুঁড়ি কম হলে পঞ্চান্ন পার্সেন্ট, ষাট পার্সেন্টেজও হয়।
পাঁচপান্ন ষাটও হয় কখনো কখনো হয়, কিন্তু ওটা কখনোটা ধরা যাবে না, কখনোটা ধরা যাবে না।
হ্যাঁ, মানে সর্বোচ্চ ধরলে পঞ্চান্ন ধরা যায়। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখন তাহলে এই গরুগুলো কত করে কেজি দিচ্ছেন পার কেজি?
তিনশো ষাট ভাই।
তিনশো ষাট টাকা পার কেজি।
জোড়াটা বললাম দুশো আশি, দুশো আশি,
কত বললেন? আর শেষে কত চাইছেন ভাই?
তিনশো বিশ
তিনশো বিশ আর দুইশো আশি। আচ্ছা, আমাদের এখন কিছু তথ্য দিবেন।
বলেন।
তাহলে এই ধরনের গরু যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় কত করে দেওয়া যাবে?
জি ভাই, ষাট টাকায় দিচ্ছি তো ভাই,
তিনশো ষাট করে যেটা দিচ্ছেন সেটাই।
সেটাই।
আর দেশাল গরুটা
দেশাল গরুটা আপনার দিচ্ছি চারশো দশ,
চারশো দশ। আর যেটা ক্রস জাতের বকনা গরু
ওইটা তিনশো দশ টাকা দিচ্ছি ভাই, দশ টাকা কিনতেছি তো ভাই এক পাটি।
তিনশো দশ টাকা। এভাবে দেওয়া সম্ভব? কিনতেছেন। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven five zero seven double one seven three two.
Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ ইনশাআল্লাহ নাম্বার
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই এ নাম্বারে যোগাযোগ করে এ ধরনের গরু কেউ যদি চায় বডি ওয়েটে দেওয়া যাবে না? এটা কি হইলো, বিক্রি হইলো?
হয় না, হয় না ভাই।
হয় নাই? কত টাকার জন্য আটকে আছে? এটা বিক্রি হয় নাই, কিছু টাকার জন্য কিন্তু আটকে আছে গরুটা এখনো। আমরা দেখছি গরুটা।